আলোক নিদ্রা ছাড়ি ওঠো জীবন, বিভাবরী এসেছ আলোক পরশ। নিদ্রা ছাড়ি ওঠো জীবন, বল হরি হরি মুকুন্দ মুরারি, শ্যাম কৃষ্ণ হয়গ্রীব। জয় দাশরথি রাম, জয় দাশরথি রাম, জয় দাশরথি রাম। যশোদা দুলাল গোবিন্দ গোপাল।
হরে কৃষ্ণ বন্ধুরা, শুভ সকাল। সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। আজকে হলো রবিবার, আর রবিবার আজকে অনেক কিছু আছে। আজকে মারাঠিদের নতুন বছর, আর নতুন বছর মানে গুড়ি পাড়ওয়া বলে, আর হচ্ছে আর আর কি আছে আজকে নবরাত্রি। তো এখানে মানুষজন নবরাত্রি অনেক ব্রত করে, ন দিনের উপাস রাখে। আর নবরাত্রি দুবার হয়, এইটাই মেন, সব থেকে মেন এইটাই নবরাত্রি। এটাই মানে যে আমাদের মোদিজি প্রধানমন্ত্রী, সেও এই দিন উপাস রাখে। তো আজকের দিনটা খুব ভালো, আর রবিবার আছে। তো আজকে আমি বলি আজকে এই ভিডিওটা শুরু করি, কালকে ভিডিও করিনি, আজকে ভিডিওটা করছি। তো এখন হচ্ছে সকালের একটু তোমাদেরকে আরতি, মঙ্গল আরতি দর্শন করিয়েছি, আর পুরোপুরি দর্শন করাইনি, অল্প দর্শন করিয়েছি। তারপরে এখন হচ্ছে গোপীনাথের একটু দর্শন করাবো। তারপরে হচ্ছে যে সকালে টিফিন হয়ে গেছে, আজকে টিফিন হয়ে গেছে। এখন জামা কাপড় মিলবো, মল্লিকা রান্নাও বসিয়ে দিয়েছে, আর কিছু সবজি আমান্য করব। আগে জামা কাপড়গুলো মিলে দিই। অনেক মানে দেশ থেকে এসে জামা কাপড় রোজের বলতে গেলে ওয়াশিং মেশিনে এত এত ধোয়া হচ্ছে। তো এখন মিল মিলবো, তারপরে সবজি আমান্য করবো। তো বন্ধুরা আগে গোপীনাথের আগে দর্শন করে দিই। তো ভিডিওটা দেখতে থাকুন, আশা করছি তোমাদের ভালো লাগবে। ওই যে ওইদিকে জামা কাপড় দু বালতি মিলতে হবে আমাকে, আর মল্লিকা রান্না বসিয়ে দিয়েছে, সেই জন্য আমি মিলে দেবো। আর এইদিকে এই যে আমাদের গোপীনাথের একটু দর্শন করে দিই। সকালে আরতি দর্শন করেছি, আজকে গোপীনাথের সিঙ্গার কীরকম হয়েছে এটা দর্শন করে দিচ্ছি। আজকে গোপীনাথকে এই ড্রেসটা পরিয়েছে, আর এই ড্রেসটা আমি কিনে এনেছিলাম, একবার খালি পরিয়েছিলাম, আর পরানাই হয়নি। তো এই যে আজকে আমাদের প্রভু আজকে এই ড্রেসটা পরিয়েছে, খুব সুন্দর লাগছে, multi colour blue colour blue.
আর তোমরা অনেকে আমাকে জিজ্ঞাসা করো যে আমাদের সকালের আরতি মঙ্গল আরতি কটায় হয়। সকালের আরতিটা বলতে গেলে মন্দিরেই সব ভোরে মঙ্গল আরতিটা হয়, সব মন্দিরেই বলতে গেলে ভোর সাড়ে চারটা চারটের সময় আরতি হয়। তো ঘরের ঘর সংসারে তো অত ভোরে হয়নি, তো ঘর সংসারের ব্যাপার একটু লেটেই হয়, কখনো ছটা সকাল মানে এরকম সাড়ে ছটা সাতটা বেজেই যায়। তো এরকমই টাইম হয় সব সব ঘর সংসারের ব্যাপারে এরকম। তো আমাদের এই ওই টাইমেই হয় আরতি। তো নাহলে অনেকে জিজ্ঞাসা করে কটায় আরতি হয়। এইদিকে এই যে মল্লিকা রান্না বসিয়ে দিয়েছে। আজকে মল্লিকা শাক ভাজা করছে, কলমি শাক ভাজা। এই যে কলমি শাক ভাজা আর অন্যটা হয়ে গেছে। আর কি করবে, কড়ি দই কড়ি করবে মল্লিকা। আর আমাকে বলছে ডাঁটা রসা করতে। তো আমরা কালকে বাজারে গিয়েছিলাম, অনেক বাজার করে এনেছি দুজনে মিলে। তো বাজার কালকে তো ভিডিও করিনি, সেই জন্য শেয়ার করিনি তোমাদের সঙ্গে। তবু আজকে তোমাদেরকে দেখিয়ে দেবো কী কী এনেছিলাম। একটা মেন জিনিস এনেছি, মেন জিনিস মুম্বাইতে প্রথম মানে যেটা সব থেকে সবার প্রিয়। কালকে কলমি শাক আনা হয়েছিল, এই যে ভাজা করছে। কলমি শাক এখন বাজারে প্রচুর উঠেছে, কলমি শাক ভাজা। তো এই যে সজনে ডাঁটা মোটা মোটা, আর সজনে ডাঁটা দেশেও এবারে যেমন দেশে গিয়েছিলাম সব জায়গাতেই সজনে ডাঁটা গাছ ঝুলে ভেঙে, মানে গাছ যেমন ভেঙে পড়ছে, এত ডাঁটা হয়েছে। আর আমরা বলি মুম্বাইতে কীরকম এখন কীরকম ডাঁটা উঠেছে কি জানি। কালকে বাজারে গিয়ে দেখলাম মানে চারিদিকে ডাঁটাই ডাঁটা দেখছি, মনে হচ্ছে সবসময় ডাঁটা কিনি। এগুলো আমাদের প্রভু এনেছিল, সেই সেদিনে আসি, তারপরের দিনে সকালে বাজারে পাঠিয়েছিলাম, সেদিনে এনে দিয়েছে। আর কালকে আমরা ডাঁটা কিনিনি, ডাঁটা অনেক দেখেছিলাম বাজারে, তো ডাঁটার রসা হবে। আর কালকে বাজারে অনেক কিছুই নিয়েছি, ফ্রিজ ভর্তি হয়ে গেছে, রাখার জায়গা নেই। তো এইদিকে আমি সজনে ডাঁটা রান্নাটা করছি, আর মল্লিকা ওইদিকে কড়িটা বানাচ্ছে, আর হচ্ছে ইয়ে শাক ভাজা হয়ে গেছে। আমি এই যে এখানে ডাঁটা, আলু, বেগুন, কাঁচকলা সব দিয়ে, আর বড়ি দিয়ে, দেশ থেকে যে বড়ি আনা হয়েছে সব দিয়ে একটু রসা রসা করবো। ফোড়ন দিয়ে দিয়েছি তেল, তেজপাতা, শুকনো লঙ্কা, পাঁচ ফোড়ন, একটু চিনি দিয়েছি।
তো বন্ধুরা, তোমাদেরকে তো বললাম যে বাজার থেকে কালকে কি একটা জিনিস এনেছি। আর এখানে যে মহারাষ্ট্রে এই আমের সিজন যখন হয় তখন আমি আম পুরো মার্কেটে আমই নজরে আসে। তো আমরা যখন দেশ যাই তখন তার আগে হচ্ছে আম উঠেছে, তো তখন হচ্ছে হাজার টাকা এক ডজন, দেড় হাজার টাকা এক ডজন, এরকম আম যেরকম হিসাবে, ছোট বড় সাইজ হিসাবে। আর এখন হচ্ছে যে পাঁচশো ছশো টাকা এক ডজন, আর ছোট সাইজগুলো পাঁচশো এরকম, চারশো পাঁচশো, আর কম নেই। আরও কমে তিনশো টাকা, লাস্ট তিনশো টাকা হয় যখন প্রচুর আম উঠে। তো সেই জন্য কালকে মার্কেটে গিয়েছিলাম, আম নিয়ে এসেছি, এক ডজন আম নিয়ে এসেছি। আর এখানের হাপুস আম, এই যে, আর খরবুজাটা আবার দেখাচ্ছি, খরবুজাও এনেছি কালকে। এই যে এক ডজন আম, এক ডজন মধ্যে তিনটে ভিজিয়ে রেখেছি। আর এই হাপুসকে যখন হচ্ছে যে কেউ যখন খাওয়া হবে জলের মধ্যে একটু ডুবিয়ে রাখলে আমের যে গরম ইটা সেইটা কেটে যাবে, সেই জন্য জলের মধ্যে ভিজিয়ে রেখেছি। আর আমগুলো এই যে কত সুন্দর, এখানে হাপুসের কালারও যেমন আর দেখতেও সুন্দর, খুব ভালো লাগে খেতে। তো এই যে প্রথমে আমি হচ্ছে যে গোপীনাথকে ভোগ নিবেদন করবো, সেই জন্য নিয়ে চলে এসেছি কালকে। আর এনেছি সবেদা, বড় বড় সবেদা, এই যে সবেদা এনেছি। এখন ফলের মধ্যে শুধু মার্কেটে আমই আম, আর অন্য ফল বলতে আঙুর উঠে, আঙুর তো শেষ হয়েই এলো, আঙুর আছে, তবু এখন আমটাই বেশি বিক্রি হচ্ছে। এই যে চিকু এনেছি, সবেদা, আমরা এখানে চিকু বলি, তো এইগুলোই এনেছি। আর আরো সবজি টবজি এনেছিলাম ফলের মধ্যে, এই খরবুজা, কলা, আম, চিকু। তো এইদিকে এই যে রান্নাটা হচ্ছে, ভোগ রান্না, ডাঁটা সবজিটা হচ্ছে, আর থলিটা পকোড়া হবে, তারপরে হয়ে যাবে, তারপর ভোগ নিবেদন করবো। আজকে একটু লেট হচ্ছে রান্না করতে, কেন কি এমনি রবিবার, আর হচ্ছে রবিবার একটু লেটেই রান্না করি। আর আমাদের প্রভু একটু অফিসে গেছে, আর কাজ আছে বলে একটু অফিসে গেছে, ছেলেই যায়নি আজকে, প্রভু গেছে, সকালেই চলে গেছে, চলে আসবে, তাড়াতাড়ি চলে আসবে, এসে প্রসাদ পাবে। তো সে একটু দরকারে গেছে। তো আর আমাদের এই যে মহারাষ্ট্রে বলছি, এখানে মুম্বাইতে, এখানে আমটা মানে কি বলবো, সবাইয়েরই এতই ফেভারেট আম, মানে ডজন ডজন, মানে কেউ পাঁচ ডজন, ছ ডজন, সাত ডজন, আট ডজন এরকম কিনে। আর এখানে আম সারাদিন আম খেয়েই যায়। আমরা খেলে আমাদের সহ্য হবে না, বাঙালিদের, বাঙালিরাও খায়, কিন্তু এখানের মানুষ যা এতটাই আম খায়, সকাল দুপুর রাত্রি আমরস, আম, মানে আমের সব কিছু বলতে গেলে, আমের দিনে আমের সিজনে আমই খেয়ে যায় বেশি। কিন্তু এটা সত্যি, কিন্তু যেই সিজনে যেই ফলটা পাওয়া যায়, যেই সবজিটা যেই সিজনে পাওয়া যায়, সেইটাই খেলে কিন্তু শরীরের পক্ষে উপকারী। তো আমরা উল্টা পাল্টা খেয়ে নিই, যখন যা কিন্তু আমের সিজনে আম খাওয়া দরকার, কিন্তু সবার এবারে শরীর হিসাবে যা কারো কারো গরম করে শরীর এরকম, আমার তো বেশি স্যুট হয়নি, আমি এই অল্প অল্প। এই যে ডাঁটা সবজিটা হয়েই এসছে, সব সেদ্ধ হয়ে গেছে। এখন বড়িটা দিয়ে দিই, লাস্টের দিকে বড়িটা দিই গলে যায়। তোমরা হয়তো ভাববে এই রেসিপিটাই শেয়ার করছে, তো এইটা আজকে এমনি শেয়ার করলাম বলতে বেশি কিছু শেয়ার করিনি, একটু আর কি। ডাঁটা সবজি তো প্রায় সবাই বলতে গেলে প্রায় জানে। মল্লিকা এসে দেখছে কি করে করছে, যে মল্লিকা ভালো করে। মল্লিকা যে কড়ি বসি দিয়ে বসে আছে, কেন কি কড়ি হচ্ছে যে হচ্ছে। আর আমাদের ঘরে বেসন মানে যেইটা দিয়ে কড়ি মেন হবে সেইটাই অল্প, মানে বাড়ন্ত অল্প ছিল, এই যে কড়িটা করছে, কিন্তু এই যে পকোড়াটা যে হবে বেসনটা নেই, সেই জন্য একটু বসে আছে সব কিছু রেডি করে। তো আমার ছেলে আনতে গেছে, সে আনলে তারপরে হবে। হরে কৃষ্ণ বন্ধুরা, আজ হলো রবিবার। রবিবারের হচ্ছে কি ভোগ নিবেদন করেছি আমাদের গোপীনাথের, তো ভোগ দর্শন করে নিন। আজকে অন্য অন্যের উপরে ঘি দিয়েছি, আর পকোড়া, শাক ভাজা, আর এখানে আছে উচ্ছে আলু মাখা, লেবু, জল, কড়ি পকোড়া, সজনে ডাঁটা রসা, বড়ি দিয়ে কাঁচকলা দিয়ে, আর এই দিয়ে আম। এই বছরের এই প্রথম আম দিলাম গোপীনাথকে, আর মিষ্টি দিয়েছি। আর রবিবারের স্পেশাল ভোগ, ভোগ দর্শন করে নিন। আর এই যে আমাদের গোপীনাথ, আজকে গোপীনাথকে প্রথম এই বছরের প্রথম আম দিলাম। হরে কৃষ্ণ। আজকে রবিবার হলে আর আজকে সব কিছু মানে বিছানার চাদরগুলো পাল্টানো হচ্ছে সব সব রুমে, আর তিনটে রুমেরই বিছানার চাদর বিছানা হয়েছে। আর এখনো প্রসাদ পাওয়া হয়নি, এখন দেড়টা বাজে। তো সব এইগুলো হয়ে গেলে প্রসাদ পাবো। এই রুমের হয়ে গেছে, গুড়িয়া রুমের হয়ে গেছে, মল্লিকা রুমটা এখন পরিষ্কার হচ্ছে, সেখানে এখন বিছানার চাদর বিছানা হয়ে গেলে তারপর প্রসাদ পাবো। আর দেশ থেকে সে বিছানার চাদর পাল্টানোই হয়নি, সময় হয়েই উঠেনি। তো আজকে সব সবগুলো পাল্টানো হচ্ছে। তিনটা রুমের বিছানার চাদর এই বিছাতে মানে হালত খারাপ হয়ে যায়, সব মানে ভেতরে সেই গুঁজে গুঁজে বিছাতে হয় তো। হ্যাঁ আর যে এই রুমটা হচ্ছে যে সব বেডশিট লাগানো হয়ে গেছে আর পরিষ্কার হয়ে গেছে, ডাস্টিং করে সব গোছানো গুছনি হয়ে গেছে। আর এইদিকে দেখাচ্ছি, এখন আমরা প্রসাদ পাবো, জোগাড় করছে। আর মেয়ের রুমটা এই যে বেডশিটটা লাগানো হয়েছে, যে সব জোগাড় হচ্ছে, আজকে লেট হয়ে গেছে। আর এইদিকে এই যে মল্লিকা এই যে চাদর বিছিয়েছে, যেটা এই যে বেডশিটটা, এটাও গুছানো হয়ে গেছে। আর এইদিকে এই যে রোদ বেরিয়েছে, জামা কাপড় সব মিলা আছে। তো আমাদের সব কাজ গোছ করে এখন প্রসাদ পাবো, তো এখন রেডি করছে সব। তো আমাদের এখন প্রসাদ পাওয়া গেছে। আর এই যে বাসন ধোয়া হচ্ছে, এইদিকে এই যে মল্লিকা ধুচ্ছে, আর গুড়িয়া ধোয়া হয়ে গেছে। এগুলো এগুলো এঁঠো বাসন, আর এগুলো এই যে ঠাকুরের সব ভোগ রান্না হয়েছিল সব ধোয়াচ্ছে। তো বন্ধুরা এই যে বেরিয়ে পড়লাম, একটু মার্কেটের দিকে যাব। আর কালকে মার্কেট মার্কেট করে এনেছি কিছু ফল সবজি, আর কিন্তু আজকে আবার যাব, আজকে অন্য মার্কেটে যাব। ছেলে আছে সেই জন্য আমি বলি অন্য মার্কেটে যাব। মার্কেট বলতে আজকে যাব একটু গাছের ট্রিটমেন্ট করব, খাদ আরে আনতে যাব। তো খাদ একটু দিলে গাছগুলো বেশ ভালো হয়। সার আছে কিন্তু খাদটা নেই, গোবর খাদ বলেনি, এখানে গোবর খাদ কিনতে পাওয়া যায়, তো সেইগুলো কিনে আনবো। আর বাকি ছোট ছোট টব আনবো। আর ছোট টব আনলে বৃন্দা দেবী মানে লাগাতে সুবিধা হবে, আর পুজো করতে লাগবে। সব ছাদে আছে বড় বড়, সেগুলো পুজো করতে আনাই যায়নি। আর একটি আছে সেইটাই আমাদের আরতি হয়, তো আরতির জন্য দু তিনটা কমসে কম রাখতে হয়, পাল্টি পাল্টি নিতে হয়। একটা একটা সব সময় নিলে সেটা মানে লাল হয়ে যায়। সেই জন্য আজকে একটু আনবো, কিনে আনবো। আর কালকে আমি সব গাছ লাগাবো, অনেকে মানে অনেক গাছে ট্রিটমেন্ট করবো, দেখি টাইম যদি পাই করতে হবে। আর ছাদে তো এখনো পর্যন্ত গাছগুলো আছে, নিচে আনতে হবে। তো যাই এখন ছেলে আর আমি মল্লিকা যাবো, দুজনে মিলে যাই। আর টব কিছু আনবো, খাদ আনবো, এইসব টুকটাক। নার্সারিতে এলাম, আর এখানে খাদ আর কিছু ফুল গাছ, মল্লিকা গোলাপ গাছ নিচ্ছে। তো এখানে খুব সুন্দর সুন্দর আমরা গাছ মানে গাছ দেখে লোভ সামলাতে পারিনি এখানে। তো কি করবো, বেশি নিলে আবার রাখার জায়গা নেই। এত ফুল গাছ। এই যে মল্লিকা গাছের মাঝখানে বসে পড়েছে। আর এই যে এত সুন্দর সুন্দর গাছ দেখে মনে হচ্ছে সবগুলো নিয়ে নিই।
মল্লিকা এদিকে রান্না করছে, আর আমাদের এদিকে আরতি হচ্ছে, সন্ধ্যা আরতি। তো আমিও আরতি ছিলাম, এই যে আরতি হচ্ছে।
শিব শঙ্কর বাজে ঘন্টা বাজে বাজে করতাল শিব শঙ্কর বাজে ঘন্টা বাজে।
বাজে করতাল শঙ্খ বন্ধুরা, আজ রাত্রের ভোগ নিবেদন করা গেছে আজকে গোপীনাথের ভোগ দর্শন করুন। রাত্রের রুটি আর কুদরি আলু সবজি, দুধ, জল। তো রাত্রে এইটাই ভোগ নিবেদন করা হলো যে আমাদের গোপীনাথ দর্শন করুন। আর এখন বাজে সাড়ে আটটা, তো নটার সময় করে শয়ন দেওয়া হয়ে যাবে রাত্রে। হরে কৃষ্ণ। তো বন্ধুরা, আজকে হচ্ছে যে নূতন বৎসরে আমি আজকে কি এনেছি। নূতন বৎসর মানে আজকে মারাঠিদের নূতন বছর, আর মুম্বাইয়ে তো মহারাষ্ট্রে আর খুব ধুমধামসে মানে নূতন বছর বানাচ্ছে। আর আমি আজকে নূতন বছরে কি আনলাম, আর এইটা হচ্ছে যে আমরা রামনবমীর দিনে আমি আমার গোপীনাথের কাছে রাখবো, মানে মন্দিরে। তো তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। আজকে গিয়েছিলাম মার্কেটে, তো তোমাদেরকে বললাম নি যে গায়ে চালে কিনবো, আর তখনই আমি এটা বলিনি তোমাদেরকে, আমি নিয়ে এনে দেখাবো। তাই ফটফট করছে এগুলো, এগুলো ফাটাতে বেশ ভালো লাগে। তাই খোলা যায়নি, এইগুলো ফেটেই যাচ্ছে, খুলতে পারিনি, খোলা গেছে। তো এই যে এইটা এনেছি, রাম লক্ষ্মণ সীতা মাইয়া আর হনুমান। তো এটা খুব সুন্দর লাগছে।
লক্ষ্মণ জানকি জয় হনুমান।
হ্যাঁ,
রাম লক্ষ্মণ জানকি জয় হনুমান,
রাম লক্ষ্মণ জানকী আর হনুমান, জয় হনুমান।
জয় হনুমান।
তো এটা এনেছি, তোমাদের কেমন লাগছে তোমরা কমেন্ট করে জানাবেন। খুব সুন্দর। আর এটা হচ্ছে ছোট লাগছে কিন্তু কোয়ালিটিটাও খুব সুন্দর এটা, আর ভালো। যখন এটা ওখানে বসাবো আমি মন্দিরে, তো সামনে থেকে একটু দেখিয়ে দিচ্ছি ভালো। তো এই যে সামনে থেকে দেখাচ্ছি তোমাদেরকে, খুব সুন্দর লাগছে।
আর এটা আমার অনেক দিনের, মানে অনেক দিন থেকেই ইচ্ছা ছিল, সেই জন্য আমি বলি রামনবমী আসছে যখন, আর তো নিয়েই আসি।
আগের রবিবার এসেছিলাম।
আগের রবিবার শ্রী রামনবমী। তো বন্ধুরা আজকে তাহলে ভিডিওটা এখানে শেষ করব। আর আমি তোমাদেরকে দেখিয়ে দিলাম আমাদের রাম আর জান জানকী আর লক্ষ্মণ হনুমান। তো আজকের মতন ভিডিওটা এখানে শেষ করছি। আজকে সকাল থেকে ভিডিওটা শুরু করেছি। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করুন। হরে কৃষ্ণ, গুড নাইট। দেখা হবে আবার একটা নতুন ভিডিওতে।